আমাদের পুরান ছবি বা কিছুদিন আগের ছবি বা বর্তমানের ছবি বিভিন্ন কারণে এডিটিং করা লাগে। অনেক সময় বিরক্তিকর কিছু মানে ব্যাকগ্রাউন্ড চলে আসে বা চশমার মধ্যে বিভিন্ন ছায়া পড়ে যায় বা বিভিন্ন ধরনের এডিটিং আমাদের প্রয়োজন পড়ে। চাইলে আপনি এই এডিটিংটা AI দিয়ে খুব সহজেই করে তৈরি করা যায়। আমরা এই কোর্সের ডিটেলস বড় ভিডিওতে দেখিয়েছি কিভাবে ছবি এডিটিং করা যায় এবং স্বপ্নের মতো ছবি তৈরি করা যায়, রিল ভিডিও তৈরি করা যায়। আজকে আমরা একদম পারফেক্ট একটা লাইভ কাজ দেখব। যেমন ধরেন এখানে দেখেন, এই যে এখানে আগে যে চোখগুলা ছিল এগুলা উল্টাপাল্টা ছিল এবং এখানে নতুন যেটা তৈরি হয়েছে <clears throat> এই দেখেন এখানে একদম চোখটা স্পষ্ট করে দিছে। আপনি যদি চান এখানে ফ্রেমটাও চেঞ্জ করতে পারেন। আপনি যদি চান যে এই জ্যাকেটটা চেঞ্জ করতে চান জ্যাকেটটাও চেঞ্জ করতে পারেন, চুলের কালার কালো করে দিতে পারবেন। আমরা যদি এটা আরেকটু এডিট করি, যেমন ধরেন আমি এই চশমাটা চেঞ্জ করে হীরার স্টোন লাগানো এরকম একটা ফ্রেম তৈরি করে দেন বা যুক্ত করে দেন, তখন সে করবে কি, এখানে এটার উপরে একটা হীরার স্টোন দিয়ে একটি ফ্রেম তৈরি করে দিবে। এ দেখেন এখানে সে কিন্তু ওই যে হীরা দিয়ে স্টোন দিয়ে একটা মানে ফ্রেম তৈরি করে দিছে। এবং এইভাবে কিন্তু আপনি সব কিছুই পরিবর্তন করতে পারবেন এবং আপনার ছবির ইমেজের কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ হবে না, অন্য কোথাও সে টাচ করবে না, শুধু আপনি যা বলবেন তার কাজগুলাই সে সুন্দরভাবে করে দিবে। এবং আপনি যদি যেভাবে খুশি আপনি এভাবে এডিট করে নিতে পারবেন। এবং এটার উপর একটা ডিটেলস বড় ভিডিও রয়েছে, আপনারা কিভাবে এডিটিং করবেন AI কোর্স যারা কমপ্লিট করেছেন তারা হয়তো দেখেছেন।